নমস্কার বন্ধুরা, ধ্রুবন্দিনী চ্যানেলের আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের ক্যাফে সিরিজের এটি হলো তৃতীয় ভিডিও। কথা বলতে বলতেই আমরা কিন্তু আজকের ক্যাফের ভেতরে ঢুকে পড়েছি। ক্যাফে সংক্রান্ত খুঁটিনাটি তথ্য, খাবারের রিভিউ এসবই থাকবে। তার সঙ্গে এবারের পর্বে থাকছে একটি বিশেষ চমক, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
হ্যালো বন্ধুরা, আমি নন্দিনী।
আমি ধ্রুব,
আমরা ধ্রুবন্দিনী আজকে নতুন আরেকটা ক্যাফে সন্ধান নিয়ে চলে এসেছি, CAFE Kolkata
32। CAFE Kolkata 32 location হলো Bijoygarh কলেজ মাঠের ঠিক পাশে। গুগল লোকেশন ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এবার আসুন জেনে নিই আজকের পর্বটি কেন স্পেশাল। কারণ আজ ধ্রুবন্দিনীর সঙ্গে থাকছে আমাদেরই পরিবারের কয়েকজন কাছের মানুষ। চায়ের কাপে চুমুক দিয়ে সবার সঙ্গে আলাপটা সেরে নিই।
গরমকালে এটা আরো বেশি রিফ্রেশিং লাগে যখন আমি খাই। এর আগে আমি যতবারই ক্যাফেতে এসেছি ততবারই গরমকালে এসেছি, শীতকালে এটা আমি ফার্স্ট টাইম এলাম। আর জাস্ট একদম সারা দিনের ক্লান্তিটা দূর করে এখন মনে হচ্ছে সবার সাথে সুন্দর করে আমরা আড্ডাটা দিই।
জিঞ্জার হানি লেমন টি নিয়েছি আমি, রেকমেন্ড করেছে নন্দিনী আর ধ্রুব আমাকে, ভীষণ ভালো লাগলো খেতে। এই ক্যাফেতে আমি দ্বিতীয়বার এলাম, এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, ভালো লেগেছে। বাকি খাবারগুলো এলে খেয়ে খেয়ে বলবো। হাই, আমি মৌমি, আর আমি আজ রয়েছি ধ্রুবন্দিনীর সঙ্গে, ওদের সাথে আড্ডা দেবো বলে। আপাতত আমি নিয়ে নিয়েছি একটা cappuccino, my all time favourite, আর এটার টেস্ট কিন্তু আমার বেশ ভালো লাগলো।
না না, আমি আর চা নিয়ে বলবো না। এখানে চায়ের সঙ্গে একটা টাও পাওয়া যায়, সেটাও ফ্রিতে, সেটা হলো এই কুকিজটা। দারুণ,
দুর্দান্ত দেখতে, কি বলবো, আমার কি বলা উচিত। ভালো খেতে, মকা সত্যিই ভালো খেতে, মোকা।
কি বক্তব্য, কোনো বক্তব্য নেই তারপরে তো আবার কম।
যেমন ক্রাঞ্চি, একটা বেশ ট্যাঙ্গি সুইট ফ্লেভার আছে, দারুণ ভালো। এটা রেফার করেছে তিতাস দি। ফিশ ফিঙ্গার বা fish fry, fish and chips এগুলো কাসুন্দি ছাড়া ব্যাপারটা ঠিক জমে না। আহা, দুর্দান্ত খেতে, চরম খেতে। আড্ডার মাঝে এরকম সুন্দর সুন্দর ফিশ ফিঙ্গার অনবদ্য। আমাদের পরের স্টার্টার ক্রিসপি চিলি বেবিকর্ন, ভালো। এটা সবাই ভাবতেই পারে যে যা খাচ্ছে তাই ভালো বলছে, কিন্তু কি করবো, এই ক্যাফেটা সত্যিই ভালো। মানে আগের ক্যাফেটায় গিয়ে একটু এদিক ওদিক হয়েছিল, এটাতে যাই খাচ্ছি তাই দুর্দান্ত। আমরা নিয়ে নিয়েছি এটা এগ চিকেন ফ্রাইড রাইস। পোর্শনটা মানে বেশ ভালো, ক্যাফেতে এরকম পাওয়া যাচ্ছে, মানে এটা একটা বিশাল ব্যাপার। একটা নিলে দুজনে খুব ভালোভাবে খাওয়া যাবে। এর সাথে আমরা নিয়েছি সিজওয়ান চিকেন, আর তার সাথে আছে হট গার্লিক ফিশ। ভালো, আমার তো মনে হয় আচ্ছা আচ্ছা চাইনিজ রেস্টুরেন্টের থেকে অনেক বেটার।
একদমই তাই।
চিকেনটার
নুডলসটাও ভালো,
নুডলসটাও ভালো। ব্যাস, এটা তো পাওয়াই গেল। চিকেনটা বেশ সফট, আমি একবার এটা দেখাই জাস্ট, মানে কাটতে গিয়ে কোনো রকমের প্রবলেম হলো না, বেরিয়ে আসছে চিকেনটা নর্মালি, মানে একদম খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, খুব হালকা একটা কোটিং, বিশাল যে একটা কোটিং আছে তা নয়।
মিড ডে মিল।
হ্যাঁ,
ব্যাস,
ওরে বাবা, বেশ ভালো। পছন্দের খাবার।
এই সেই ঐতিহাসিক মুহূর্ত, দেখতে পাচ্ছেন ঐতিহাসিক মুহূর্ত।
না, এখানে সবাই ডান্স আর্টিস্ট আছে।
जीत आहा लपलपाई पीछे पड़ के छोड़ा। আমাদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। এবার আমাদের যারা বন্ধু বান্ধবরা এসছে তাদের থেকে আমি শুনে নেব কার কেমন খাবারগুলো লেগেছে। বলো তিতাস দি।
আমি তোমরা যেহেতু না, ধ্রুবন্দিনী যেহেতু অনেস্টলি কাজটা করছে, তাই আমি রিভিউটাও অনেস্টলি দেবো। ট্রিটটা আজকে আমার তরফ থেকে ছিল। খাবার যা যা আজকে অর্ডার করা হয়েছে সবাই মিলেমিশেই করেছি অর্ডারটা। আমার প্রত্যেকটা খাবারই ভালো লেগেছে, মানে কোয়ালিটি ওয়াইজ, কোয়ান্টিটি ওয়াইজ ভালো। অন্যান্য অনেক ক্যাফেতেও খেয়েছি, সেই তুলনায় আমার বেশ ভালো লেগেছে। আর বিষয়টা আরো ভালো লেগেছে কারণ আমরা এই কজন মিলে একসঙ্গে বসে খেয়েছি, সেটাও একটা ম্যাটার করে, সেটাও একটা ম্যাটার করেছে। আশা করছি ওদের এই ব্লগ যেটা ওরা শুরু করেছে খুব আরো বড় জায়গায় যাবে, ভালো জায়গায় যাবে। আমিও তাহলে একটু খেতে পাবো।
এরপরে আমরা শুনে নেব শোভনের থেকে। তা শোভন,
আমি বাইক দিতেই পারি যদি পরের ভিডিওতে আমাকে ডাকে খেতে।
একসাথে বলবো। ধ্রুবন্দিনী যে চ্যানেল, তার জন্য অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। বেশ কয়েকটি ভিডিও এর আগে আপনারা দেখেছেন এবং এরপরে আরো অনেক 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 ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আসতে চলেছে। তার কেন বললাম, অনেকগুলো প্ল্যানিং শুনলাম তো সেই কারণেই বললাম। অনেক সারপ্রাইজ লুকিয়ে আছে আপনাদের জন্য এবং ওদের চ্যানেল লক্ষ থেকে মিলিয়নে ছড়িয়ে যাক, হাজার লক্ষ এবং তারপর মিলিয়নে ছড়িয়ে যাক। আর আজকের খাবার যদি বলতে হয়, সত্যিই খুব ভালো। প্রথমে যেটা আমরা অর্ডার করলাম সেটা কি জানো, সেসমি চিকেনটা আমার খুব ভালো লেগেছে, নুডলসটা খুব ভালো। আর কি কি সেজওয়ান চিকেন যেটা খেলাম সেটাও খুব ভালো, ভালো লেগেছে, সব কটাই বেশ ভালো। ক্যাফের
আর সিজলিং ব্রাউনিটা।
ও শেষেরটা তো ওটা নিয়ে চলে গেছে না, ওটা যদি ভিডিওটা আপনারা, আমি জানি না, ওটা তো থাকবেই, ওটা দেখলে বুঝতে পারবেন আমরা কতটা মানে তৃপ্তি করে খেয়েছি। আমি খাওয়ার পরে বললাম আমি ক্যাফের নাম চেঞ্জ করে তৃপ্তি ক্যাফে রাখবো।
মোটামুটি এসেছিলাম এখানে 6:30 নাগাদ, আর এখন 10টা বেজে গেছে। এসে থেকে যতগুলো আইটেম আমরা খেলাম আর কি, পুরো সবগুলো নাম হয়তো বলতে পারবো না, মনে নেই, অসম্ভব ব্যাপার, বলতে পারবো না, কিন্তু খাবারগুলোকে এত এনজয় করেছি বলবার কথা নয়। আর বিশেষ করে খাবার আমরা তখনই এনজয় করি যখন আমরা কাছের মানুষদের সঙ্গে বা বন্ধুদের সঙ্গে মিলেমিশে খাই, সেজন্য যেন খাবারের টেস্ট আরো বেড়ে গেছে। কিন্তু না, সত্যি খাবারগুলো খুব ভালো ছিল, ভালো লেগেছে, এনজয় করেছি।
আমার আলাদা করে কিছু বলার নেই, অসম্ভব ভালো খেয়েছি, ভালো সময় কাটিয়েছি, খাবারগুলো প্রত্যেকটা ভালো খেয়েছি। সবকটার নাম আমি বলতে পারবো না, আগে সবাই বলে দিয়েছে, আর আলাদা করে কিছু বললাম না। অসাধারণ, দুর্দান্ত।
হ্যালো ধ্রুবন্দিনী, বোধহয় সাউথ কলকাতায় এমন কোনো ক্যাফে নেই যে যায়নি, ঠিক আছে? মানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, ব্রাঞ্চ, বাড়িতে রান্না করতে ইচ্ছা করছে না, আজকে ভালো লাগছে না, সোজা ক্যাফে, আর অন্য কোথাও না, ঠিক আছে? এই ক্যাফেতে আমি আগেও এসেছি, কিন্তু এটা ওদের ট্রিট, এটা টিমের ট্রিট, কিন্তু আমিও কিন্তু এসে জুড়ে বসা একটু খাবার লোভে। এই দেখুন বই নিয়ে এসে খাবার দেখছি, ঠিক আছে, প্রচুর খাবার খাবার। তো thank you, মানে যেখানে যাইনি সেখানে যাওয়ার জন্য এবং কোথায় কি পাওয়া যায় তার জন্য এরা তো রয়েছে।
কি কি হয়েছে, কি কি খেয়েছি সেই সব তো আপনারা দেখলেন। গোটা সন্ধ্যে ধরে আমরা কতটা মজা করেছি সেটাও আপনাদের সবার সামনে এলো। আর এত ভালো হয়েছে, ভালো হয়েছে, প্রত্যেকটা খাবার ভালো। এই যে এগুলো বলছি, এগুলোর মানে এটা নয় যে আমরা এই ক্যাফেটাকে প্রমোট করছি। আমরা জাস্ট সব বন্ধু বান্ধবরা মিলে এসেছি একটা কাজে, আমরা খাওয়া দাওয়া করেছি, আমরা মজা করেছি, এটা আপনাদের সামনে নিয়ে এসেছি। আর খাবারের অনেস্ট রিভিউ আমরা প্রত্যেকে দিয়েছি। যেটা বলার সেটা হচ্ছে মেইন কোর্সটা যখন আমরা খাচ্ছিলাম, fried rice, chicken and fish, তো ফিশটা আমার সো লেগেছে, বাট চিকেনটা দুর্দান্ত, ফ্রাইড রাইসটা ভালো, নুডলসটা বেশ ভালো। আর সব থেকে বেস্ট যেটা টপ লেগেছে আমার এখানে সেটা হচ্ছে জিঞ্জার হানি লেমন টি। এটা এখানে আসলে অবশ্যই আমি রেকমেন্ড করবো। আর একটা যেটা রেকমেন্ড করবো সেটা হচ্ছে sizzling brownie with ice cream, মানে একদম ফাটাফাটি।
তো ভিডিও শেষ করার আগে যেটা আমার বলার সেটা হচ্ছে, এই চ্যানেলের নতুন নতুন সব ভিডিও দেখতে গেলে যেটা করতে হবে,
Subscribe, like, share.
like, exactly, like, share, subscribe must.
প্রচুর ভালোবাসা দিতে হবে।
ভালো লাগলে কমেন্ট, না লাগলেও সেটা জানাবেন কি হচ্ছে না হচ্ছে, কি ইমপ্রুভ করতে হবে, কারণ আমরা নতুন কাজ করছি। আশা করছি আপনারা যদি পাশে থাকেন বা তোমরা যদি পাশে থাকো, আমরাও একটা দিন একটা বড় ব্লগার হব। Tata, good night.